হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তো এখানে দেখো, আমার হাতে কিন্তু খুব সুন্দর টেস্টি একটা ফল চলে এসেছে। তোমরা কি কেউ এটার নাম জানো? হ্যাঁ, আমি কিন্তু এটার নাম জানি, বাট আমি বলবো না। তোমরা যারা এটার নাম জানো বা আমার মতো এই ফলটাকে খেতে ভীষণই পছন্দ করো, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই the way, এই ফলটা কিন্তু আমার ভীষণ favourite, because it's very tasty. তো যাই হোক, আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে এই ফলের গাছ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি এই মুহূর্তে এই ফলগুলো ধরে থাকে, তাহলেও আমাকে জানাবে, কারণ নেক্সট টার্গেটটা আমি তোমাদের গাছেই করব। চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কাদের কাদের এই ফলটা ভীষণই ফেভারিট, কারা কারা খেতে ভালোবাসো, কাদের বাড়িতে গাছ রয়েছে। চুরি করতে যাব, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা।